কি করতে যেন আসলাম এখানে?
আপনার অবস্থাও কি ওর মতো? হুট করে সবকিছু ভুলে যাচ্ছেন বা সাধারণ কাজেরই মনোযোগ ধরে রাখতে পারছেন না? খুবই সহজ কিছু টেকনিক জানাবো যা আপনাকে এই সমস্যা থেকে রেহাই দিতে পারে।
কিন্তু এই সমস্যার নাম কি?
ব্রেন ফগ। ভয়ের কিছু নেই, এটা কোনো রোগ না। এগুলো কিছু উপসর্গ, যেমন মনোযোগ ধরে রাখতে সমস্যা হওয়া, ভুলে যাওয়া কিংবা চিন্তা ভাবনায় একটু ধীরগতি।
এমনটা কেন হয়?
মেনোপজ বা পেরিমেনোপজের কারণে হতে পারে। আবার মাথায় যদি কখনো একসাথে অনেক চিন্তা থাকে তখনও এটা হতে পারে।
তাহলে এবার এই অবস্থা থেকে রেহাই পাওয়ার উপায়টা কি সেটাও বলে দাও।
পাঁচটা উপায় বলবো, শেষটা সবচেয়ে ইন্টারেস্টিং। প্রথমত, নিজের প্রতি সদয় হতে হবে। এমন ভাবা যাবে না যে
আমি কিচ্ছু সামলাতে পারছি না।
ব্রেন ফগ আসলে মস্তিষ্কের জানানোর একটা উপায় যে সে এখন ক্লান্ত, চাপের মধ্যে আছে বা অতিরিক্ত কাজে জর্জরিত। তাই কিছুটা ধীরে চলতে হবে, কাজ ভাগ করে নিতে হবে, প্রয়োজনে সাহায্য চাইতে হবে। নিজেকে মনে করিয়ে দিতে হবে ব্রেন ফগ খুবই সাময়িক একটা বিষয়। দুই নম্বর, রুটিন বানান। পরিচিত একটা কাঠামো মস্তিষ্কের ওপর চাপ কমিয়ে দেয়। তিন নম্বর, বিরতি নিন। অফিস, মিটিং, সোশ্যালাইজিং, বাজার সদাই, নিত্যদিনের কাজ মিলে কোনো ফাঁকা সময়ই থাকে না। এক কাজ থেকে লাফিয়ে আরেক কাজে গেলে মস্তিষ্ক নতুন কাজের জন্য নিজেকে প্রস্তুত করতে পারে না, তখন ব্রেন ফগের ঝুঁকি বাড়ে। তাই সচেতনভাবে প্রতিটি কাজের মাঝে ছোট ছোট বিরতি রাখুন।
এত সময় কোথায়?
পাঁচ দশ মিনিট হলেও চলবে। হালকা স্ট্রেচিং করা, একটু পানি খাওয়া, বাইরে গিয়ে দাঁড়ানো বা চুপচাপ বসে থাকা মস্তিষ্ককে পরের কাজের জন্য প্রস্তুত করবে। চার নম্বর, ক্যালেন্ডার আর রিমাইন্ডার। সব অ্যাপয়েন্টমেন্ট, কাজ শুধু মাথায় ধরে রাখার চেষ্টা করলে খুব দ্রুতই মানসিক আগোছালো ভাব আর ভুলে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়। তাই মনে রাখার দায়িত্ব ক্যালেন্ডার আর রিমাইন্ডারের মতো প্রযুক্তিকে দিয়ে দিন।
আর সবচেয়ে ইন্টারেস্টিং উপায়টা কি?
সোয়ান্স।
সোয়ান্স?
হাঁস না কিন্তু। S for sleep, W for water, A for activity, N for nutrition R S for stress. এই পাঁচটা বিষয় খেয়াল রাখলেই আপনি মুক্তি পেতে পারেন ব্রেন ফগ থেকে।